আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ডাক্তার সাহেব, আমার আজকে গত 3 দিন যাবত জ্বরে আমি অনেক ক্লান্ত।
আচ্ছা।
আমি বিছানায় শুয়েছিলাম।
আচ্ছা।
বিছানায় শুয়েছিলাম।
আচ্ছা।
আমি নাফা খাইছি আর অন্যান্য ওষুধ খাইছি, কিন্তু আমার জ্বর কোনো কমতেছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার জ্বরটা মাপা দরকার।
এখন মাপা দরকার, মাপবেন?
ধরো জ্বরটা এটা জিভের তলে দাও।
জিভের তলে দেবো?
হ্যাঁ জি, জিভের তলে দাও। পেশেন্টের নাম কি? আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস।
আচ্ছা, আব্দুল কুদ্দুস। বয়স?
বয়স 22।
22। দেখে থার্মোমিটারটা।
স্যার।
ওরে সর্বনাশ, জ্বর তো তোমার 180।
কি স্যার? স্যার 180 স্যার।
180 হয়ে গেছে।
স্যার আমি কি আর বাঁচবো না?
বাঁচবা বাঁচবা, কোনো সমস্যা নাই। দিয়ে আমি ওষুধ দিতেছি, তুমি চিন্তা করিও না।
স্যার।
ওষুধ আমার কাছে ওষুধ আছে।
স্যার ভাইয়া
সমস্যা নাই ভাই, ভালো দিবে।
এই যে তুমি এখান থেকে 3 বেলা 3টা খাবা, ঠিক আছে?
জি স্যার, জি।
আবার এখান থেকে 3 বেলা 3টা খাবা, সকাল দুপুর রাতে ভরা পেটে খাবে কিন্তু, হ্যাঁ?
জি। জি স্যার।
তারপরে এই যে এটা সাপোজিটার ডুশ, এটা ব্যবহার করিও।
ঠিক আছে স্যার।
3 দিন পরে আবার আসি দেখা করিও, ঠিক আছে?
ঠিক আছে স্যার, সুস্থ হবো তো স্যার?
ইনশাআল্লাহ সুস্থ।
স্যার স্যার এটা কোন নিয়ম দিবে ভাই?
এটা সাপোজিটার ডুশ, ডুশ এটা ওই হ্যাঁ, জ্বর বেশি হলে দিবে আর কি,
জি, জ্বর আসলে দিবে না?
স্যার আজকে থেকে দেওয়া শুরু করি স্যার, জ্বর তো অনেক বেশি স্যার।
যে দিতে পারো, হ্যাঁ ইনশাআল্লাহ।
স্যার সুস্থ হবো তো স্যার? স্যার আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম স্যার, দোয়া করি।
আল্লাহ হাফেজ।
স্যার আমরা যে বলছেন 3 দিন পরে আসতে স্যার, আমি 3 দিন পরে এখন আসছি স্যার। আমার জ্বর কোনো রকম ভালো হইতেছে না স্যার।
জ্বর একটু কমে নাই?
না স্যার, আরো বাড়ে গেছে স্যার।
আচ্ছা, ওষুধ যে দিছিলাম 3 বেলা খাইতে বলছিলাম 2 পদে একটা একটা করে, ওটা খাইছিলা ঠিক মতো?
স্যার ঠিক মতো খেয়েছিলাম স্যার।
ভরা পেটে খাইছো?
জি স্যার, বরফ ফেটে গেছি
আর সাপোজিটরটা যে দিছিলাম ডোজ, এটা ব্যবহার করছো?
God have mercy upon us.
স্যার। হ্যাঁ, ওটাও ঠিক মতো খাইছি স্যার।
ওটা কি করছো?
খাইছি স্যার।
ইন্না লিল্লাহ।